আল্লাহ আল্লাহ বলো বান্দা নবী করো সার, নবীর কলমা পইরা লইও বেচতে পার।
মোবাইল যদি নড়ে কানের মার মিথ্যা কথা।
নামাজ পড়ো রোজা কর্মা করো সঙ্গের সাথী, সাড়ে তিন হাত মাটির নিচে জ্বলবে কবরের বাতি। পাঁচ ওয়াক্ত যে ব্যক্তি মা নামাজ কালাম পড়ে, সেই ব্যক্তি জানবেন মা বেহেশত খানা পাবে। মিথ্যা কথা মহাপাপ মা কোরআনে লেখুন, গোয়াল ঘরের আসার নিয়ম শোনো দিয়া মন। সকালবেলা যেবা নারী গোলের গোবর ফেলে, তার পালে গরু বাছুর চির সুখী হবে। গোবর ফেলিতে মাগো করছেন ঘিনা ঘিন, তার পালে গরু বাছুর থেকে অল্প দিন। ভিজা চুলে ভিজা কাপড়ে গোয়াল ঘরে যায়, বীজ গোটা নাবি শুলে গাভী কষ্ট পায়। খুঁটি দি ডাঙ্গাইলে মা গুটি রোগ হয়, দড়ি দি ডাঙ্গাইলে মা গো জিন্দি বাত হয়। কারাইলে রে কবে গরুর বীজ ব্যঙ্গা হয়, বাসি ঘরে বাসি দৌড়ে জেগে রস্ত খায়। সোনার বাঙ্কিয়া কামাই করলে তবু খুলবেন নয়, বৃহস্পতিবারে রবিবারে চাউল ভাইজা খায়। আপন ঘরের লক্ষ্মী মাগো ছাড়িয়া পলায়, গরু হইতে হয় মাগো জোর জমিদারি, গরু হইতে হয় মাগো জোড়া টিনের বাড়ি। যার ঘরে আছে লক্ষ্মী সুপঞ্চ গোলা, যার ঘরে নাই লক্ষ্মী মা অধমতারা। যার জাগে ভালো এসব কথা দিলাম সমাপন, চারি কোনা বউয়ের কথা শোনো দিয়া মন। চিন্তামণি নারী মা কিসেরই কারণ, সংসার উন্নতি হয় রমণীর কারণ। হস্তানি নারী মাগো হস্তির মতো চলন, লাপে লাপে পাও ফেলায় সিংহের গর্জন। পদ্মানি নারী মাগো হাতে কুমণ্ডল, সারাদিনে করে নারী দেহেরে মাঞ্জন। চাউল দইতে যে বা নারী দুইটি চাইলো ফেলে, তিন দিনকার খাবার মাগো একই দিনে কমে। ভিজা চুলের পানি মা পাওতে ফেলায়, দিনে দিনে ওই ব্যক্তির আহু কমে যায়। ছেলে পেলের বিছনাত মাগো খানা ও খোয়ায়, ছয় মাসের বাচ্চার মাগো হায়াত কমে যায়। দিন যায় আলে ঝালে সন্ধ্যে জোরেন বাড়া, মাও লোকে উইটা বলে ছাড়লে মেয়ে পাড়া। শনিবারে মঙ্গলবারে হলদি বিলায়, আপন ঘরে লক্ষ্মী মাগো ছাড়িয়া পলায়। দিন যায় লক্ষ্মীর ঘরে তাহার ঘরে রবে, মনের আশা পূর্ণ করবে খোদা নিরঞ্জনে। জাগে ভালো এসব কথা দিলাম সমাপন, সাত কোনা বউয়ের কথা শোনো দিয়া মন। আরো এক না আসিল বউ তারও নাম ওই উমে, এক ঘরে রান্ধে বারে পঞ্চ ঘরে ধুমে। আরো এক না আসিল বউ তারও নাম নেদো, পাওত করি আল্লে বউ পঞ্চবিলের কাদো। আরো এক না আসিল বউ তারও নাম দয়া, এই বাড়ির কথা কোনা ও বাড়ি দেখয়া। আরো এক না আসিল বউ কাম জানে ভালো, একসার ধানের বাড়া বানতে দিন কোনা তার গেল। আরো এক না আসিল বউ হাইয়ার খাই, তিন কুড়ি পিঠা ভাজি একে গালত নাই, আরো এক না আসিল বউ মাথারও খুঁটি। সারাদিনে চালি যাবাই পুটি আরো পুটি, আরো এক না আসিল বউ তারও নাম উঠিয়া। শ্বশুরে বউয়ে ঝগড়া করি নন্দ মারি দিয়া। যাগে ভালো এসব কথা দিলাম সমাপন, সোয়া কেজি চাল দিবেন জোড়া গুইয়া পান, আরো দশটি টাকা দিবেন মা গরু বাছুরের রান।
নাই।